Happy birthday to you. Happy birthday, dear Arhan. Happy birthday to you. Happy birthday.
ভিডিওর শুরু দেখেই বুঝতে পেরেছেন আমার ছেলের জন্মদিনের celebration চলছে। এই কিছুদিন আগেই ওর 2 বছর পূর্ণ হলো। তবে এখনও অবধি কিছুতেই এই অঙ্কের হিসেবটি নিজের মন মানতেই পারছে না। এখনও মনে হচ্ছে এই ওর 1.5 বছর হবে হবে হয়তো। তবে যাই হোক, আমার মানা বা না মানার সাথে তো আর সময় তার গতিবেগ ছেড়ে থেমে যাবে না, সময় তার বেগে এগিয়েই যাবে। এখানে ওর কেকটি পেয়ে বেশ কৌতূহলের সাথে অবজার্ভ করছে, ভাবছে এত বেবি শার্কস এই কেকের ওপরে কী করছে, এরা কি সত্যি সত্যি? যাই হোক, কেকটা ততক্ষণে ও অবজার্ভ করে নিক, আমি ততক্ষণে সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই হলো আমার ছেলের ফেভারিট মাসি, আমার কাকুর মেয়ে। আর ওখানে ছিল আমার বোন আর তার ফ্রেন্ড, আর ওর বাবা ওর পাশেই বসেছিল। এখানে আমার বাবা আর এই আমার শ্বশুরমশাই, ওনারা দুজনে বসে বেশ গল্প করছেন। আর আমার মা, আর এখানে আমার শাশুড়ি মা, আমার দেওর আর তার ওয়াইফ, আমার জা, তাদের ওই আমার মায়ের কোলে ছিল, তাদের এই মোটামুটি 3 মাস বয়স হবে তাদের ছেলে। ওইখানে কেকটি পেয়ে বেশ আনন্দ, যেহেতু 2 বছর হয়েছে, জ্ঞানটাও একটু বেড়েছে, তাই এই হ্যাপি বার্থডে মানে এই কেক কাটিং এই ব্যাপারগুলো, এই রাইম শুনে শুনে আর একটু টুকটাক দেখে এগুলো মোটামুটি বুঝেছে যে এই বার্থডে ব্যাপারটি বেশ আনন্দের। তাই কিছুটা অবাকের সাথেই ব্যাপারটিকে এনজয় করছিল। নিজে খেয়ে নিয়েছে, তারপরে আমি তাদেরকে বললাম যে বাকি সবাইকে খাইয়ে দাও। তো খাওয়াতে যাচ্ছিল, কিন্তু তার আগে নিজেই খেয়ে নিচ্ছে সেই কেক। তো সেই দেখে সবাই বেশ হাসাহাসি করছিল। এই যে টাইম ফ্লাইজ সো ফাস্ট, এই একটি যে কথা আছে, এই কথাটি নিজের সন্তানদের ক্ষেত্রে খুবভাবে প্রযোজ্য। তাই আপনাদেরকে বলবো, নিজেরা যেই পরিস্থিতিতেই আছেন সন্তানদের সাথে নিজেদের স্বাদ আর সাধ্য অনুযায়ী সেই মুহূর্তগুলোকে অবশ্যই এনজয়েবল আর অবশ্যই সুন্দর মেমোরেবল করে রাখুন। কেননা আমাদের বয়স দিনের পর দিন বাড়বে, ছেলেমেয়েরাও বড় হবে, কিন্তু যা থেকে যাবে সেটা হলো এই সুন্দর মেমোরিগুলো, সুন্দর স্মৃতিগুলো, যা নিয়ে আমরা আমাদের সারাটা জীবন সুন্দরভাবে কাটাতে পারবো। তো এখানে অনেক কথাই হলো, এবারে আসি রাতের মেনু কথা। বার্থডে বলে কথা, তো রাতের মেনুতে সবার জন্য বানিয়েছিলাম আমি ফ্রায়েড রাইস। এটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, আর ওর এখন ওর বাবা বানাবে চিকেন। ওর বাবার এটি হাতে স্পেশাল চিকেন রেসিপি। এই চিকেন রেসিপি কিন্তু অনেক নামি দামি চিকেন রেসিপি কিন্তু হার মানিয়ে ফেলবে। হ্যাঁ, কথাটা শুনতে একটু মনে হচ্ছে বাড়িয়ে বলছি, কিন্তু সত্যি বলছি, একদিন কিন্তু এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই যদি ওইভাবে বানান, খেতে দুর্দান্ত হবে, সিম্পল বাট খুবই সুস্বাদু। যাই হোক, বার্থডের গিফট ছাড়া কিন্তু বার্থডে অসম্পূর্ণ, মানে বার্থডের ভিডিও অসম্পূর্ণ। বিশেষ করে এই যে ওর আমার মা বাবার কাছ থেকে পাওয়া ওই গাড়িটি আর জুতো, সারাটা দিন ওই নিয়েই মেতেছিল। আর সাথে রইল পুরানো কিছু স্মৃতি। এই পুরানো স্মৃতি দেখে আমার নিজেরই চোখে জল চলে আসছে। আর আশা করি আমার ছেলে যখন বড় হবে, যদি এই ভিডিও দেখে, ওরও খুব ভালো লাগবে। তাই টাইম লাইনে রেখে দেওয়ার জন্য এই ভিডিও দিলাম। ও খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, মানুষের মতন মানুষ হোক, নিজের শ্রেষ্ঠ মানুষদের তালিকায় নিজের নাম অর্জন করুক, এটুকুই আমি চাই। আপনারাও ওর জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর অবশ্যই প্রার্থনা করবেন।